আসসালামু আলাইকুম। আজ শনিবার 12 এপ্রিল 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সঙ্গে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। সৌদি রাষ্ট্রদূতের অভিযোগে কারাগারে বাংলাদেশি মডেল অনৈতিক সম্পর্ক থাকার গুঞ্জন। উমরা যাত্রীদের ফের সতর্কবার্তা সৌদি আরবের 29 এপ্রিলের মধ্যে দেশ ত্যাগের নির্দেশ। স্ত্রীর পরকীয়ার অভিযোগ, বিয়ে বিচ্ছেদের পর দুধ দিয়ে গোসল করলেন প্রবাসী। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ويجب أن نعمل بشكل مضطرد، ونأمل أن يكون هذه الرسالة
গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার যে কোনো প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করেছে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। শুক্রবার তুরস্কের আন্তালিয়াতে গাজা যুদ্ধ বন্ধে বিভিন্ন দেশের মন্ত্রী পর্যায়ের বৈঠকে নিজেদের অবস্থান ব্যক্ত করেন তিনি। সংবাদ সম্মেলনে প্রিন্স ফয়সাল বলেন, আমরা যে কোনো স্লোগান বা অজুহাতের অধীনেই গাজা থেকে ফিলিস্তিনি জনগণের বাস্তুচ্যুতকে কঠোরভাবে প্রত্যাখ্যান করি। তিনি এ ধরনের পরিকল্পনাকে স্বেচ্ছা অভিবাসন হিসেবে উল্লেখ করে নিন্দা জানান এবং বর্তমান পরিস্থিতিতে এমন পরিভাষা গ্রহণযোগ্য নয় বলে জোর দেন।
أشكال المغادرة الفلسطينية بالطوعية. ولا.
এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় 21 লাখ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করে এটিকে একটি বিলাসবহুল পর্যটন অঞ্চল রূপান্তরের প্রস্তাব দিয়েছিলেন। এদিন সৌদি পররাষ্ট্রমন্ত্রী গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান এবং অবরুদ্ধ এই অঞ্চলকে মানবিক সহায়তা নির্বিঘ্নে পৌঁছে দেওয়ার জরুরি প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। ইসরায়েলি সেনাবাহিনী গত 19 জানুয়ারির যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ভেঙে 18 মার্চ গাজায় পুনরায় হামলা শুরু করে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
পুলিশ পরিচয় দিচ্ছে। আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো, তারা কিন্তু আমার কথাটা শুনছে না। আমার বাবা মা যেখানে যে আছেন, আমি প্রস্তুত না, আমি ঠিকভাবে জামা কাপড়।
সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলানের অনানুষ্ঠানিক অভিযোগের ভিত্তিতে বাংলাদেশি মডেল ও অভিনেত্রী মেঘনা আলমকে আটক করেছে পুলিশ। পরে পুলিশের আবেদনের ভিত্তিতে আদালত তাকে বিশেষ ক্ষমতা আইনে 30 দিনের আটকাদেশ দিয়েছেন। তিনি এখন গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে রয়েছেন।
অভিযোগ পেয়ে এ বিষয়ে পদক্ষেপ নিতে গিয়ে দুজনের মধ্যকার যোগাযোগের তথ্য পায় পুলিশ। রাষ্ট্রদূত ইসা বাংলাদেশে তার দায়িত্বের মেয়াদ প্রায় শেষ করে চলতি এপ্রিলে ঢাকা ত্যাগের প্রস্তুতি নিচ্ছিলেন। আর এক পর্যায়ে সম্প্রতি তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনানুষ্ঠানিকভাবে জানান, একজন নারী আর্থিক সুবিধা নেওয়ার জন্য তার সঙ্গে প্রতারণার চেষ্টা করছেন, তাকে বিভিন্ন হুমকি দিচ্ছেন। রাষ্ট্রদূতের অভিযোগটি আমলে নিয়ে বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়। ডিএমপি বলছে, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের অবনতির অপচেষ্টা এবং দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে মেঘনা আলমকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে। এক্ষেত্রে সব আইনি প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে। মেঘনা আলম ২০২০ সালে অনুষ্ঠিত মিস আর্থ বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন। তিনি মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান। সরকারি কয়েকটি সূত্র বলছে, পুলিশ ও সরকারের একাধিক সংস্থার কর্মকর্তারা দফায় দফায় মেঘনা আলমের সঙ্গে কথা বলেন। তারা বোঝার চেষ্টা করেন ঢাকায় বিদেশি কূটনৈতিক মহলে কার কার সঙ্গে তার যোগাযোগ রয়েছে, সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে তার কোনো ভিডিও রয়েছে কিনা। এর বাইরে সৌদি আরবে বাংলাদেশের প্রায় ২৫ লাখ শ্রমিকের উপস্থিতি, বড় শ্রমবাজার সহ বিভিন্ন কারণে দেশটির সঙ্গে বাংলাদেশ সম্পর্কের গুরুত্বের দিকগুলো বিবেচনায় নিয়ে রাষ্ট্রদূত ইসার বিষয়টি থেকে তাকে সরে আসতে অনুরোধ করা হয়। তবে মেঘনা কোনো প্রকার সহযোগিতা করতে রাজি না হওয়ায় পুলিশ তাকে আদালতে সোপর্দ করার সিদ্ধান্ত নেয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবে অবস্থান করা বিদেশি ওমরা যাত্রীদের আগামী ২৯ এপ্রিলের মধ্যে অবশ্যই বিদায় নিতে হবে। বৃহস্পতিবার সৌদির হজ ও ওমরা মন্ত্রণালয়কে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, এ সময়সীমার মধ্যে সৌদি আরব ত্যাগে যারা ব্যর্থ হবেন তাদের কারাবাস এবং উচ্চ জরিমানা সহ বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থার মুখে পড়তে হবে। মূলত হজ মৌসুমে নির্বিঘ্ন প্রস্তুতির জন্য ওমরা যাত্রীদের এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া নিরাপত্তা ইস্যুটিকেও সামনে আনা হয়েছে। সৌদির জননিরাপত্তা দফতরের পরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আবদুল্লাহ আল বাসামি বলেন, নিরাপত্তা হলো রেড লাইন। আর কিছুদিন পরে বিভিন্ন দেশ থেকে আল্লাহর অতিথিরা হজ করতে সৌদিতে আসবেন। নিরাপত্তা মর্যাদা যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয় সেজন্য সরকার খুবই তৎপর বলে তিনি জানিয়েছেন।
বাসামি আরও জানান, এবার হজযাত্রীদের ভিড় সামাল দেওয়া এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনীর পাশাপাশি অ্যাডভান্স কৃত্রিম বুদ্ধিমত্তাও ব্যাপকভাবে ব্যবহার করা হবে। সৌদি নিরাপত্তা বিশেষজ্ঞ আদেল জামজমিও বলেন, সরকারের প্রতিটি উদ্যোগ মানুষ কিংবা আরও নির্দিষ্ট করে বললে হজযাত্রীদের কেন্দ্র করে। যদি কোনো ব্যক্তি নিয়ম লঙ্ঘন করেন তাহলে পুরো নিরাপত্তা ব্যবস্থায় তার ক্ষতিকর প্রভাব পড়বে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
স্ত্রীর সঙ্গে বিয়ে বিচ্ছেদ হওয়ায় ৫০ লিটার দুধ দিয়ে গোসল করেছেন এক প্রবাসী। শুক্রবার দুপুরে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়নের একটি স্কুলের সামনে এই ঘটনা ঘটে। বদিউজ্জামান শিকদার নামের ওই প্রবাসী থাকেন সাইপ্রাসে। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রায় দেড় যুগ আগে বদিউজ্জামানের সঙ্গে সুমা আক্তারের পারিবারিকভাবে বিয়ে হয়। তাদের সংসারে দুই ছেলে মেয়ে আছে। বদিউজ্জামান বলেন, বিয়ের আগেও তার স্ত্রীর প্রেমের সম্পর্ক ছিল খালাতো ভাইয়ের সঙ্গে, কিন্তু পরিবারের কথা চিন্তা করে তিনি সেগুলো মেনে নেন। ভেবেছিলেন ছেলে মেয়ে বড় হওয়ায় তিনি বদলে যাবেন, অথচ এক পর্যায়ে ছেলে মেয়েদের গৃহশিক্ষকের সঙ্গেও সে পরকীয়ায় জড়িয়ে পড়ে। এ কারণে এর আগেও একবার বিচ্ছেদ হয়েছে। পরবর্তীতে পারিবারিক পরিস্থিতি মেনে নিয়ে আবারও বিয়ে করেন তিনি। এবার স্ত্রীকে অনেক অনুরোধ করার পরেও সে তালাক চাইলে স্থানীয় কাজীর মাধ্যমে বিয়ে বিচ্ছেদ হয়। এরপর সন্তান ও স্থানীয়দের পরামর্শে তিনি দুধ দিয়ে গোসল করেছেন। অবশ্য এ নিয়ে সোমা আক্তারের ভাষ্য পাওয়া যায়নি। ভাঙ্গা থানার উপপরিদর্শক রতন জানাচ্ছেন, ওই নারীর অভিযোগের ভিত্তিতে তিনি ঘটনাস্থলে উপস্থিত হন। তার একটি মোবাইল ফোন তার সাবেক স্বামীর কাছ থেকে উদ্ধার করে দেয়া হয়। উভয় পক্ষের লোকজনের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ করে দেয়া হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। সৌদি রাষ্ট্রদূতের অভিযোগে কারাগারে বাংলাদেশি মডেল অনৈতিক সম্পর্ক থাকার গুঞ্জন। উমরা যাত্রীদের ফের সতর্কবার্তা সৌদি আরবের 29 এপ্রিলের মধ্যে দেশ ত্যাগের নির্দেশ। স্ত্রীর পরকীয়ার অভিযোগ, বিয়ে বিচ্ছেদের পর দুধ দিয়ে গোসল করলেন প্রবাসী। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।